নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে রাত্রি 8:40। তো ঝটপট করে একটু রেডি হয়ে নিব। এই তো রেডি হয়ে চলে আসলাম। তো চলো কাল কোথায় গিয়েছিলাম, কি করেছি সবটাই শেয়ার করবো আজকে তোমাদের সাথে এই ভিডিওতে। বাড়ির থেকে বের হয়ে সোজা চলে গেলাম মিষ্টির দোকানে। এই যে বর মিষ্টি নিয়ে চলে আসলো, এখন সোজা রাস্তা দিয়ে দুজনে মিলে চলে যাব। তো কোথায় যাই দেখতে থাকো। রাস্তায় বের হলেই মনে হয় পুজো পুজো পুজো, মনে হয় না পুজো তো শুরুই হয়ে গেছে। আর আমরা যেভাবে রেডি টেডি হয়ে বের হয়ে গেছিলাম মনে হচ্ছিলো পুজোতেই যাচ্ছি, কিন্তু হ্যাঁ পুজো বাড়িতেই যাচ্ছি। কি সুন্দর লাইটিংগুলো জ্বলছে না, কি ভালো লাগছে দেখতে। এই তো চলে আসলাম ননাসের বাড়ি, মানে আমার মামা শ্বশুরের মেয়ের বাড়িতে। সবার প্রথমেই চলে যাব যেখানে মায়ের পুজো হচ্ছে সেখানে। এই তো আমি যাচ্ছি। এই যে দেখো, আজকে ননাসের বাড়িতে মায়ের পুজো ছিল। কি সুন্দর লাগছে না ঠাকুরটাকে, কি সুন্দর নীলকণ্ঠ ফুলের মালা পরিয়েছে। এখন চলে যাব ননাসের ঘরে। এই তো চলে আসলাম ননাসের ঘরে। এই যে এখানেও ঘরে ঠাকুর আছে, এখানে পুজো করে দিদি ভাই। এই যে বসে আছে আমার ননাস, মানে দিদি ভাই। এখানে আমার বড় আছে, বাবা ওরা ফটো তোলা নিয়ে দেখো কি ব্যস্ত। এই যে ওরা ফটো তুলে নিচ্ছে, আমিও তুলবো একটু পরে। আবার বাড়িতেও যেতে হবে, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে। এই যে আমার ননাস, মানে আমার দিদিভাই, আর ইনি হচ্ছে আমার ননাসের মেয়ে, মানে ভাগ্নি। আর ওনাকে তো সবাই চেনোই, আর কি বলবো। তারপরে আমিও ভাগ্নির সাথে একটু ফটো টটো তুলে নিলাম, তারপরে দিদিভাইয়ের সাথেও তুলে নিলাম। তারপরে আমরা সবাই এখানে খুব মজা করছিলাম, গল্প করছিলাম সবাই বসে বসে।
তারপরে এই যে চলে আসলো জিজু, মানে আমার ননাসের বর। খুব মিষ্টি লাগছিল কিন্তু দেখতে, তাই না? কি সুন্দর করে সেজেছে দেখো। আর এদিকে খিচুড়ি হচ্ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা সবাইকে।